সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ছয় ঋতু। ছয় ঋতু সম্পর্কে তোমাদেরকে আজকে আমি শেখানোর চেষ্টা করব। আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বই থেকে আজকের বিষয়টি নির্বাচন করেছি। 43 পেজে দেখো তোমাদের যে ছয় ঋতু এই বিষয়টি দেওয়া আছে। তো চলো আমরা বিষয়টি শুরু করি। ছয় ঋতু, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। আমাদের দেশটি কয় ঋতুর দেশ? ছয় ঋতুর দেশ। প্রতি 2 মাস নিয়ে এক ঋতু হয়। কি হয়? প্রতি 2 মাসে একটি ঋতু। এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু। কি বলে? ষড় ঋতু। আমাদের দেশকে বলা হয় ষড় ঋতুর দেশ, অর্থাৎ ছয়টি ঋতুর দেশ। গ্রীষ্ম, বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। বছরের কি প্রথম যে 2 মাস সেটি হলো বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। গ্রীষ্ম ঋতু কাদেরকে নিয়ে? বৈশাখ ও জ্যৈষ্ঠকে নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে। কি পড়ে? এই 2 মাস অনেক গরম, এই জন্য এই গরমকালকে আমরা গ্রীষ্মকাল বলি। খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। এই ঋতুতে কি পাকে? আম, জাম, কাঁঠাল এই ফলগুলো পাকে। এরপরে যেই ঋতু তার নাম হলো বর্ষা। গ্রীষ্মের পরের ঋতুর নাম হলো বর্ষা। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। কি কি মাস নিয়ে? আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে হলো বর্ষা ঋতু। এ সময় আকাশে কালো মেঘ জমে, ঝড় ঝড় করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে ও ব্যাঙ ডাকে। এ ঋতুতে কদম ও দোলন চাপা ফোটে। এ ঋতুতে কি কি ফুল ফোটে? কদম ও দোলন চাপা ফুল ফোটে। তারপরের যে ঋতু তার নাম হলো শরৎ।
শরৎ। আচ্ছা, ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ ঋতু। এ ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, নদীর ধারে কাশফুল ফোটে। এই ঋতুতে কি হয়? আকাশ নীল থাকে এবং তুলোর মতো মেঘ আকাশে দৌড়ায়, পাশে কাশফুলও ফোটে এই ঋতুতে। এই ঋতুর নাম হলো শরৎ ঋতু। তারপরে যেই ঋতু তার নাম হলো হেমন্ত। হেমন্তকাল বলে এটাকে। কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। হেমন্ত ঋতু কোন কোন মাস নিয়ে? কার্তিক ও অগ্রহায়ণ, এই দুই মাস নিয়ে হলো হেমন্ত ঋতু। মাঠে দোলে সোনালি পাকা ধান। এ ঋতুতে নবান্ন উৎসব হয়, তৈরি হয় মজার মজার পিঠে পায়েস। এই ঋতুতে কি হয়? মজার মজার পিঠে ও পায়েস তৈরি হয়। তারপর যেই ঋতু আসে তার নাম হলো শীত। শীত হলো পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল ভরে থাকে কুয়াশায়, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি। শীতে গাছের পাতা ঝরে। শীতে কি করে? গাছের পাতা ঝরে। তারপরের যে ঋতু তার নাম হলো বসন্ত। বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। বসন্তকে কি বলা হয়? ঋতুর রাজা। বন্ধুরা, আমরা ছয় ঋতু সম্পর্কে জানলাম। এখন আমরা কিছু শব্দের অর্থ শিখব। যেমন সর, সর অর্থ হলো ছয়। কাল বৈশাখী, বৈশাখ মাসের জ্বর। নবান্ন, নবান্ন অর্থ পিঠা পায়েস খাওয়ার উৎসব। কুয়াশা, কুয়াশা মানে হচ্ছে বাতাসে ভরা পানির কণা। কুয়াশা মানে কি? কুয়াশা মানে হলো বাতাসে ভরা সরি, বাতাসে ভাসা পানির কণা, যেই পানির কণাগুলো বাতাসে ভাসে সেগুলি হলো কুয়াশা। তো আজকে আমরা ঋতু সম্পর্কে জানলাম এবং কিছু শব্দের অর্থ শিখলাম। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।